আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব তেল ছাড়া মাটন কি করে রান্না করা যায়। মাটন, চিকেন অথবা খাসির মাংস যাই রান্না করো তোমরা, সব কিছু কিন্তু এইভাবেই রান্না করা যাবে। সম্পূর্ণ তেল ছাড়া রান্না এটা। আমি কিন্তু এখানে ফোড়নও দিইনি বা আলু যে যোগ করেছি সেটাও আমি ভাজিনি। তো দেখতে থাকো আমি কি করে এটা করলাম। আজকে আবারও চলে এসেছি তোমাদের সামনে মাটনের একটা রেসিপি নিয়ে। আর আজকের মাটনটা আমি সম্পূর্ণ তেল ছাড়া রান্না করব। এভাবে তোমরা শুধু মাটন নয়, চিকেনও রান্না করে খেতে পারবে। একদমই তেল ছাড়া খাবার যারা পছন্দ করো বা যাদের কোনো অসুবিধা আছে তেলে, তারা কিন্তু এইভাবে মাটন করে খেতে পারো। এটা খেতে ভীষণ সুন্দর হয়, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে। তাহলে চলো দেখিয়ে দিই পুরো প্রসেসটা আমি কিভাবে করলাম। তোমাদের যদি মনে হয় তেল ছাড়া মাটন হয় নাকি, তেল ছাড়া মাংস হয় নাকি, হ্যাঁ হয়, কিন্তু সেটার জন্য তোমাদের যেটা করতে হবে, প্রথমেই এই জল একটা প্রেশার কুকারে গরম করে নিতে হবে। চাইলে তোমরা প্রেশার কুকারে করতে পারো বা কড়াইতেও করতে পারো, যেরকম তোমাদের সুবিধা হয়। তবে প্রেশার কুকারে করলে কি হয়, সময়টা অনেকটা বেঁচে যায়। সেই জন্য আজকে আমি প্রেশার কুকারে দেখাবো। এখানে দেখো আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে নিয়েছি। এই জলটা একটু গরম করে নেবো। যখনই তেল ছাড়া মাংস রান্না করবে তখনই জলটা একটু গরম করে নেবে। গরম জলের মধ্যে মাংসটাকে দিলে ভালো হয়। জলটা ফুটতে ফুটতে আমি এর মধ্যে কিছু জিনিস অ্যাড করে দেবো। দিয়ে দিলাম নুন। নুনটা খুব বেশি দেবে না, নুনটা অল্প পরিমাণে রাখবে, কারণ তেল ছাড়া মাংসের ঝোলে নুনটা একটু কম হলে ভালো লাগে। হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। আমি এখানে 1 কেজি মাটন নিয়ে নিয়েছি। দিয়ে দেবো এর মধ্যে হাফ টিস্পুন মতন গোটা জিরে। দিয়ে দেবো দেখো লবঙ্গ, দারচিনি আর ছোটো এলাচ। দিয়ে দেবো ক্রাশ করে রাখা গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে গোটা গোলমরিচও ব্যবহার করতে পারো। দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা দুটো লঙ্কা এটা একসাথে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ টিস্পুন পরিমাপে রসুন বাটা। দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা। পেঁয়াজটা দেওয়ার পর এবার আমি দিয়ে দেবো আলু। আমি এখানে ছোট ছোট আলু বলে গোটা গোটা দিয়েছি, তোমরা চাইলে ভাগ করে দিতে পারো। আলুটা আমি ভাজবো না, কিছুই আমি ভাজিনি। দেখো এইবার আমি জলটাও অনেকটা কমে এসেছে, দেখেই বুঝতে পারছো তোমরা। এই সময় আমি অ্যাড করে দেবো মাংসটা। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট।
Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমি কিন্তু এই খাসির মাংস বা মাটন যেটাই বলো না কেন তোমরা, এটা কিন্তু আমি গরম জলে ধুয়ে নিয়েছি। মাংস সবসময় একটু গরম জলে ধুয়ে নেওয়াটাই ভালো। তো আমি এটাকে ধুয়ে নেওয়ার পর এইবার দেখো যোগ করে দিয়েছি। এবার একটু নাড়িয়ে নেব আর মুখটা কিন্তু আমি বন্ধ করে দেবো, তবে হুইসেল দেওয়ার জন্য নয়, এমনি ঢাকা দিয়ে রাখবো। প্রেশারের ঢাকাটাকে আলগা করে আমি বসিয়ে রাখলাম। এখানে দেখো একটা আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব ঘরে পাতা টক দই 1 টেবিল স্পুন পরিমাণে। ব্যাস এইটুকু হলেই হয়ে যাবে। আমি গ্রাইন্ডারে একটু ঘুরিয়ে নেব যাতে এটা ফেটে না যায় ঝোলে দেওয়ার সাথে সাথে। চলে এলাম 15 মিনিট বাদে। এবার দেখো যে দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই অল্প একটু দই আমি এতে মিশিয়ে দেবো। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে প্রেশারে, যার প্রেশার কুকারে যে কটা হুইসেলের প্রয়োজন হয় সে কটা দিয়ে নামিয়ে নেবে। এখানে আমি 3টে মতন হুইসেল দিয়ে নেবো, তারপর নিজে থেকে প্রেশারটা রিলিজ করে নেব। আমি প্রেশারে 3টে হুইসেল দিয়ে নেওয়ার পর দেখো নিজের থেকে প্রেশারটা রিলিজ করতে দিয়েছিলাম। তো এবার দেখো এটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। তেল ছাড়া এরকম খাসির মাংসের ঝোল বা মাটনের ঝোল কিন্তু তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারো। এটা ভীষণই স্বাস্থ্যকর। আমি একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর অবশ্যই আমি এটা লো ফ্লেমে তৈরি করে নিয়েছি। দেখো কীরকম হয়েছে মাংসটা। ঠিক এই রকমভাবে আমি যেরকম করলাম সেই পদ্ধতিতে একবার করে তোমরা বাড়িতে চেষ্টা করে দেখো, এটা খেতে কিন্তু অসাধারণ হয় আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এটা তেল না দেওয়াতেও কতখানি তেল বেরিয়েছে আমি তোমাদের আরও কাছ থেকে দেখিয়ে দিলাম। দেখো এই মাংসে কিন্তু, খাসির মাংস বা মাটনে কিন্তু তেল দেওয়ার কোনো প্রয়োজনই হয় না।
তো আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তবে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।